মৃত্যুর পরেই শুধুমাত্র উইলটি কার্যকর হয়। আর যদি কোনো উইলকারী তার মৃত্যুর সময় জন্মগ্রহণ করেননি এমন কোনো ব্যক্তি বরাবর উইল করে, তবে উক্ত উইল বৈধ হবে না। কিন্তু উইল করবার দিন হতে 6 মাসের মধ্যে যদি সেই সন্তানটি ভূমিষ্ঠ হয়, তাহলে তার বরাবর উইলটি বৈধ হিসেবে গণ্য হবে। আর উইলদাতা ভবিষ্যতে পাবে এমন কোনো সম্পত্তি কিন্তু উইল করতে পারবেন না। কোনো ব্যক্তি তার মৃত্যুর পর তার পরিত্যক্ত সম্পত্তির দেখাশোনা করার জন্য তিনি কিন্তু একজন অছি বা নির্বাহকও নিয়োগ করতে পারেন। আর মনে রাখবেন যে উইল গ্রহীতা উইল তার আগেই মারা গেলে উইলটি বিলুপ্তি হবে এবং উইলকৃত সম্পত্তি উইল দাতার অনুকূলে আবার কিন্তু ফিরে আসবে। কিভাবে আপনি আপনার সম্পত্তি উইল করতে পারবেন, কিভাবে উইলটি ড্রাফট করতে হয়, কার অনুকূলে কতটুকু আপনি আইনগতভাবে উইল করতে পারবেন, সর্বশেষ যার নামে উইল করা হবে সেই উইলটি যে কার্যকর হবে আপনার মৃত্যুর পর, এই সকল বিষয়ে যদি আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও।